আজকে আমার একটা শ্যুট ছিল চকো চিপস কুকিজের, আর এই কুকিজটা এত মজা হয়েছে, আমার ছেলেরা তো ভীষণ রকম পছন্দ করেছে আর আমাকে বলেছে আবার যেন আমি ওদেরকে এই কুকিজটা তৈরি করে দেই। তো আমিও ভাবলাম যেহেতু বাচ্চারা পছন্দ করেছে আরেকদিন ইনশাল্লাহ বানিয়ে দিব। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ আছি। নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে বিকাল থেকে ব্লগটা শুরু করেছি। বিকালে বলতে এখন 5টা বাজে। একটু আগে মাত্র ছেলেদের বাবা বাজার থেকে এসেছে। বাজার বলতে সবজি বাজার এনেছে আর ইলিশ মাছ নিয়ে এসেছে। যখনই বাজারে যাই তখনই দেখা যায় মিষ্টি নিয়ে আসে, কারণ আমরা সবাই সুইট লাভার। বাসায় যদি কোনো ধরনের মিষ্টি জাতীয় খাবার না থাকে লিটারালি সবাই অনেক বেশি অস্থির হয়ে যায়, কারণ দেখা যায় কোনো কিছু ওরা খাক বা না খাক মিষ্টি জিনিসটা খাবেই খাবে। তো যার কারণে বাসায় মিষ্টি শেষ হওয়ার সাথে সাথে আবারও গিয়ে মিষ্টি নিয়ে আসে। সেই সাথে বাচ্চাদের জন্য ব্রেড নিয়ে আসছে, কারণ বাচ্চাদের স্কুলে টিফিন দিতে হয়। আর সবজি এনেছে, আজকে একটু ডিফারেন্ট টাইপের সবজি এনেছে, যেমন শাক নিয়ে আসছে। আমাদের বাসায় নর্মালি কেউ শাকটা পছন্দ করে না খেতে, তবে আজকে মনে হয় ছেলেদের বাবার শাক খেতে ইচ্ছা করছে, তাই দুই ধরনের শাক নিয়ে আসছে, পুঁই শাক আর ডাঁটা শাক। তো আমি সবজিগুলো বের করে দেখছিলাম কি কি সবজি এখানে আনা হয়েছে। তো সচরাচর যে সবজিগুলো আনে সেগুলোই এনেছে। ঢ্যাঁড়স, মিষ্টি কুমড়া আনেনি আর এবার কচুরলতি এনেছে, এগুলাই আর কি। সে সাথে কাঁচা আম এনেছে আচার বানানোর জন্য। এবারে আমি একটা অথেন্টিক আর ট্রেডিশনাল আচার বানাবো ভাবছি, একদম দাদা নানি মানে আমাদের দাদি নানিদের যুগের আচার আর কি। এখন তো ইউটিউবে অনেক অনেক আচার রেসিপি, আমিও বেশ কয়েকটা ট্রাই করেছিলাম, তবে বিশ্বাস করেন প্রতিটা আচার 2 দিনের মধ্যেই নষ্ট হয়ে যায়। আমি যেটা মনে করি, কিছু ভিউর জন্য মানুষকে এরকম বিভ্রান্তিকর রেসিপি দেয়া উচিত না, যেটাই মানুষের অনেকগুলো জিনিস নষ্ট হয়, উপকরণ নষ্ট হয়। কারণ আপনি জানেন এই জিনিসটা খেতে একদমই ভালো লাগবে না, একদমই ভালো হবে না, তারপরেও আমরা ভিউর জন্য কেন এই জিনিসগুলো দিব, তাই না? আমিও চাইলে সেরকম অনেক অনেক ভিডিও দিতে পারতাম ভিউর জন্য, সবাই যেটা করে ট্রেন্ডিং যে ভিডিওগুলো হয় আর কি, কিন্তু আমি সেটা করি না। কারণ আমি যত ট্রেন্ডিং ভিডিওগুলো করেছি রেসিপি বাসায় ট্রাই করেছি আর কি, সবগুলো খুবই বাজে হয় খেতে, মানে খাওয়ার অযোগ্য। কিন্তু দেখবেন এইসব ভিডিওগুলোই না, রান্নার এই রেসিপিগুলোই লাখ লাখ ভিউ হয়। তো আমার তো ভিউ পাওয়ার উদ্দেশ্য না, আমি জাস্ট শখের বসেই ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ খুলেছি। টাকা ইনকাম করা আমার এখানে ম্যান্ডেটরি না, তাই আমি কখনো এমন কোনো রেসিপি শেয়ার করি না যেটা খেতে আমি নিজে পারবো না কিংবা খেতে খুবই বাজে। সে ধরনের কোনো রেসিপি আমি কারোর সাথে শেয়ার করি না, আমার সোশ্যাল মিডিয়া বলেন বা আমার ইউটিউব চ্যানেলে বলেন। আল্লাহ আমাকে যা দিয়েছেন তাতেই আলহামদুলিল্লাহ, আমার খুব ভালোই চলে যায়। আমি জাস্ট সময় কাটানোর জন্যই হচ্ছে ভিডিও বানাই, যেন আমার একা একা না লাগে বাসায়, নিজেকে ব্যস্ত রাখার জন্য হচ্ছে ভিডিওগুলো করে থাকি, টাকার জন্য না। তো আপনাদের ভাইয়া ইলিশ মাছ নিয়ে এসেছে, আমাকে বলেছে যে ফ্রেশ তাজা তাজা ইলিশ মাছ খেতে ইচ্ছা করছে, যেন আমি রান্না করি রাতেই। তো ওর কথা মতো রাতেই আমি ইলিশ মাছ ভুনা করছিলাম এখানে পেঁয়াজ দিয়ে। আর এত ফ্রেশ ছিল ইলিশ মাছটা, বিশ্বাস করেন পুরা ঘরের মধ্যে ইলিশ মাছের ঘ্রাণে ভরে গিয়েছে। আর যখন আমরা খেয়েছি এত সুস্বাদু ছিল ইলিশ মাছটা, সবাই অনেক পছন্দ করেছে। নর্মালি আমি বাসায় এভাবে ইলিশ মাছটা রান্না করি, বেশি করে পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা ঝোল রেখে রান্না করি। আর এটাই হচ্ছে আপনাদের ভাইয়ার অসম্ভব পছন্দের একটা রান্না। এরকম ছাড়া অন্য কোনোভাবেই ও ইলিশ মাছটা খেতে চায় না। যাই হোক, ছেলেদের বাবার অনুরোধে রাতে বেলাতেই একটা ইলিশ মাছ রান্না করে নিয়েছি। আরও একটা আছে, সেটা অন্য আরেকদিন রান্না করব। তো ইলিশ মাছগুলো খুব বেশি বড় ছিল না, মিডিয়াম সাইজের ছিল। তো রাতে খাওয়া দাওয়া করা শেষ, আমি রান্নাবান্না শেষ করে বাচ্চাদেরকে অনেকক্ষণ পড়িয়েছি। এখন 11টা বাজে আর আমার ছেলেরা দেখেন কি করছে। একজন তো হেডফোন দিয়ে গেমিংয়ে ব্যস্ত মোবাইলে, আর ছোটটা যে কি করছে সেই জানে। তো ওয়াফি আমাকে বলছিল, আম্মু আমার এখন ফ্রেঞ্চ ফ্রাইস আর নাগেট খেতে ইচ্ছা করছে। এখন রাতের 11টা বাজে আর ওর হচ্ছে এখন এগুলো খেতে ইচ্ছা করছে। একবার ভেবেছিলাম দিব না, কিন্তু কেন জানি খারাপ লাগছিল, ছেলে খেতে চেয়েছে, তাই আবার ওকে এগুলো ভেজে দিয়েছি। আর ছোটটা দেখেন কি যে করে সারাদিন, কি খুঁটি খুঁটি জিনিস নিয়ে কি সব বানায়, মানে ও ওর জগতে থাকে, মানে কি বলবো। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।